হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। এই যে এখন বাজে 9:30 বাজে, 9:30 বাজার 5 মিনিট বাকি আছে। সকাল সকাল মজার একটি নাস্তা রেডি করব আমার এই ছোট্ট কিউট মেয়েটার জন্য। সবাই আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়ে সকালবেলা এই নাস্তাটা খুবই পছন্দ করে, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি এই নাস্তাটা কিভাবে তৈরি করি। দেখুন, আপনারাও একটু দেখুন কিভাবে তৈরি করি। আমি রুটির সাথে সস দিয়ে একটা ডিম দিয়ে দিলাম, তারপর এটাকে রোল বানিয়ে দিব। সে এটা খেতে খুবই পছন্দ করে। এই যে সে মজা করে এখন খাচ্ছে। সে খেয়ে এখন প্রাইভেটে যাবে। তুমি কোথায় যাবা মা নাস্তা করে? প্রাইভেটে যাবা, ওকে, আচ্ছা ঠিক আছে, খাও। এই যে আমি সকালবেলা ছোটো মেয়েকে নাস্তা করে আসলাম একটু নিজের যত্ন নিতে। এই যে সকালবেলা আমার কাছে এটা খেতে খুবই ভালো লাগে। একটু পরিমাণ চিয়া সিড দেব, একটু তোকমার দানা আর একটু ইসবগুলের ভুসি। এটা ভিজিয়ে রেখে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে এটা আমি খেয়ে নেব এখন।
আপনাকে আগে দেখাই এই মাত্রই কিন্তু মিছিলটি আসলে ইমামবাড়ি অর্থাৎ চকবাজারের ইমামবাড়িতে প্রতি বছর মিছিলটি বের হয়, সেই মিছিলটি কিছুক্ষণ আগে কিন্তু বের হলো এবং এটা কিন্তু নিউ মার্কেট হয়ে যে প্রতীকী যে কারবালা প্রান্তর হিসাবে আসলে বিবেচনা করা হয় ধানমন্ডি রোড, সেই ধানমন্ডি লেকে গিয়ে কিন্তু এই মিছিলটি শেষ হবে।
এই যে সকালবেলা একটু পানি খেয়ে চলে আসলাম একটু খবর দেখার জন্য। ইদানিং খবরগুলো খুবই দেখি, কিন্তু মানে এই খবরগুলো দেখতে এত খারাপ লাগে আমার। মানে আজকে কয়েকদিন যে কি হচ্ছে পরিস্থিতি দেশে তা নাই বললাম, সবাই তো দেখছেন।
আমরা সকাল থেকে দেখছিলাম যে নানা রকম কিন্তু প্রস্তুতি ছিল। আমরা সবাই জানি 10 মহরম অর্থাৎ এই আশুরার দিনটি কিন্তু মুসলমানদের কাছে ত্যাগ এবং একটি শোকের প্রতীক, এবং এই মিছিলটি ঘিরে শুধু মুসলমানদের মধ্যে যারা শিয়া
এগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগে, কত যে মায়ের বুক খালি হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, এটাই দোয়া রইল প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য।
তারা কিন্তু খুব ভাব গাম্ভীর্যের সাথে।
আমি চলে আসলাম একটু চা খাওয়ার জন্য, এখন একটু চা খাবো, সাথে আপনারাও খেয়ে নেবেন। সকালের নাস্তা শেষ করে চলে আসছি দুপুরে রান্না বান্না করার জন্য। দুপুরবেলা আজকে খুবই মজার একটা তরকারি রান্না করব। এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। মাছ ছোট ছোট পিস করে, লেজ কিছু পিস, তারপর আপনার এই যে মাছের যে ফোটকাটা, এগুলো একদম ছোট ছোট করে টমেটো দিয়ে একদম ঝাল ঝাল করে বেশি রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তাই এটা আজকে রান্না করব। তাজা মাছ, বিশেষ করে যেদিন মাছ আনা হয় ওই দিন এই জিনিসটা বেশি করি আমি।
আর সাথে আছে এই যে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি এখানে পুঁই শাক। এই পুঁই শাকগুলো হচ্ছে আমার বাবার বাড়ির। আমার বাবা গাছ রয়েছে, এত সুন্দর হয়েছে, পাতাগুলো দেখে অনেক লোভ লেগেছিল, তাই আমি কিছু পাতা এখান থেকে ছিঁড়ে নিয়ে আসছি। এগুলো দিয়ে আমি মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করব। আর আছে এখানে মরিচ ভর্তা আছে। এই মরিচ ভর্তাটা আমার আম্মু দিয়েছে। মরিচ ভর্তাটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। চিন্তা করলাম যেহেতু অনেকগুলো মরিচ ভর্তা, এই মরিচ ভর্তাটা আমি যে তরকারিটার সাথে একটু দিয়ে নিয়েছি, একটু জাল জাল হবে, বাটা মরিচের ঘ্রাণ আসবে, তাই এটা দিয়ে নিলাম। দুপুরবেলা খুব মজা করে এগুলো দিয়ে ভাত খাবো আজকে। সাথে আপনারাও থাকবেন। আপনারা কে কি কি রান্না করেছেন আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে পুঁইশাকের কারিটা রান্না করে ফেলেছি, মাছের মাথা দিয়ে অনেক সুন্দর করে মজা করে রান্না করেছি। দেখতেই লোভনীয় লাগছে, দুপুরবেলা খেতে খুবই ভালো লাগবে। এই যে মাছের মাথা দিয়ে নিজেদের গাছের পুঁই শাক, মানে খেতে অসম্ভব মজা হবে। আমি একটু লবণ চেক করেছি, অনেক মজা হয়েছে তরকারিটা। এই যে আপনারা একটু দেখে নেন। আজকের জন্য আমি এখানে আমার ডেইলি ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।